মানুষ মানুষের ভাষা বোঝে, তাই না? কেন বোঝে? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলছেন আমি মানুষকে ভাব প্রকাশ করার ক্ষমতা দিয়েছি, তার মানে কথা বলার শিক্ষা দান করেছি। সেই জন্যে এই কথা বলার মাধ্যমে একে অপরের সঙ্গে কনভারসেশন করে, মিটিং করে, কথাবার্তা বলে, ডিবেট করে, হেঁকাতে হুজ্জুতি করে, গালিগালাজ করে, গল্প গুজব করে, কোরআন হাদিসের আলোচনা করে, যে যেরকম মানুষের সেরকম কথাবার্তা বলে, তাই না? হ্যাঁ, এই যখন কোনো মানুষের অপারেশন হয়, অপারেশন থিয়েটারে নিয়ে যায়, ডাক্তার অপারেশন করে দিল। অপারেশন করার আগে একটা তো অজ্ঞান হওয়ার জন্য ইঞ্জেকশন দিতে হয়। এই অজ্ঞান হওয়ার জন্য ইঞ্জেকশন দিয়েছে, সে তার ঘোরটা থাকবে। আর অপারেশন হয়ে যাবার পরে তিন থেকে চার ঘন্টা লাগে, তারপরে তার সেন্সটা আসবে। নর্মালে আসতে গেলে তার তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগবে। তো এই দু ঘন্টা যখন পার হয়ে যায়, দু ঘন্টা পর থেকে সে ভুল বকা শুরু করে দেয়। ভুল কেমন বকে? যারা হাফেজ আলেম আছে তারা ভুল বকার মাধ্যমে কোরআন শরীফ পড়ছে, ভুল বকার মাধ্যমে ওয়াজ করছে, ভুল বকার মাধ্যমে বিভিন্ন কথাবার্তা বলছে। আর যারা সব সময় গালাগালি রিপিট করে, হ্যাঁ সব সময় গালাগালি রিপিট করে, ডাক্তার আছে, নার্স আছে, তাদের সামনে দু ঘন্টা পার হয়ে বিশ্রী খালি গালিগালাজ করতেছে। তা ডাক্তাররা বলছে এত গালাগালি করে কেন? তার বউ বলছে, বলে আপনি বলবেন না, বাড়িতে চব্বিশ ঘন্টা গালিগালাজ করে, তাই সে ঘুমের মাধ্যমে গালিগালাজ শুরু করে দিয়েছে। তাহলে কথা হলো, যে যেরকম মানুষ তার দৃষ্টি সেরকম, যে যেরকম মানুষ তার মুখের ভাষা সেরকম, যে যেরকম মানুষ তার সেরকম চিন্তা ভাবনা, তাই না? রাস্তা দিয়ে একটা সুন্দরী মহিলা যাচ্ছে, আর তার পাশ দিয়ে একটা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ যাচ্ছে। এই বুজুর্গ মানুষটা যাচ্ছে, আর ওনার সঙ্গে অনেক ওনার অনুসারীরা আছেন, অনেক অনুসারীরা আছে। এমতো অবস্থায় বলছেন মহিলাটা যাচ্ছে, বলে মহিলাটা খুব সুন্দর দেখতে, সুবহান আল্লাহ, বলে কি বিউটিফুল, কত সুন্দর না দেখতে। ওনার মুরিদরা বলছে, হুজুর আপনি রাস্তার সুন্দরী মেয়েদের দেখে এরকম বললেন যে কি সুন্দরী মহিলা যাচ্ছে। বলে আমি সুন্দরী মহিলার প্রশংসা করলাম না, আমি প্রশংসা করলাম আল্লাহর, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দরী মহিলা তৈরি করতে পারে, এত সুন্দর পুরুষ তৈরি করতে পারে, এত সুন্দর বাচ্চা তৈরি করতে পারে, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর, বলুন সুবহানাল্লাহ। তাহলে যার যেরকম দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা, তার সেরকম দৃষ্টিভঙ্গি, বুঝতে পেরেছেন? তো কথা হলো, এই ভাষা মানুষ মানুষের ভাষা বোঝে, মানুষ কি ঘোড়ার ভাষা বুঝবে বলেন? মানুষ কি পাখির ভাষা বুঝবে? বুঝবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নবী দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন যে নবীটা মানুষের ভাষা বুঝতেন, জিনের ভাষা বুঝতেন, পাখিদের ভাষা বুঝতেন, সমস্ত প্রাণীর ভাষা বুঝতেন। বলুন সুবহানাল্লাহ। সেই নবীটার নাম হচ্ছে কি জানেন? হচ্ছে আমার ভাইরা বলছে সুলাইমান নবী, তাই তো? তা সুলাইমান নবীকে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়েছিলেন যে পাখির ভাষা বলতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নামলের মধ্যে এই ঘটনাটা জানিয়ে দিলেন। সুলাইমান নবী বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায় তোমরা শোনো, উল্লিমনা মানতিকাত তায়রি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওয়া উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন, এবং আল্লাহ পাক দুনিয়ার সমস্ত ধন ভান্ডার আমাকে দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সারা বিশ্বে যে মানুষটা শাসন করেছিল সে মানুষটার নাম হচ্ছে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তিনি মানুষদেরকে, এ মানব সম্প্রদায়, আমার সৈন্য সামন্তরা তোমরা শোনো, আমরা একটা অভিযানে যাব। এই জিনেরা তোমরা কোথায় আছো, তোমরা আসো, তোমাদেরও প্রয়োজন আছে। আর পাখিরা যারা আছে তারা তোমরা চলে এসো। আমি সুলাইমান রাস্তা দিয়ে যখন চলবো, যখন ওই মানে প্রখর রোদের মধ্যে যখন রোদ এসে আমার মাথায় পড়বে, তোমরা ডানা দিয়ে ছাতা করবে। তো সুলাইমান নবী বললেন, আর ওনার সমস্ত ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া হয়েছে। এই পাখি তুমি ওই কাজ করবে, এই বাঘ তুমি এই কাজ করবে, এই সিংহ তুমি এই কাজ করবে, এই জিনেরা তোমরা এই কাজ করবে, এই আমার মানুষ সৈন্যরা তোমরা এই কাজ করবে। সব ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া আছে। একটা ডিপার্টমেন্ট তার মধ্যে আছে প্রত্নতাত্ত্বিক। আপনারা বোঝেন প্রত্নতাত্ত্বিক যারা স্কুলে পড়েছে সকলে জানে যে প্রত্নতাত্ত্বিক কাকে বলা হয়। মানে একটা টিম থাকবে, সে টিমেরা শহরের কোনো একটা জায়গা খুলবে, খুলে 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 একদম নিচে চলে যাবে। নিচে গিয়ে তারা আবিষ্কার করবে যে এখানে কোনো প্রাচীন সভ্যতা ছিল কিনা, এখানে কোনো শহর ছিল না গ্রাম ছিল, কি ব্যাপার না ব্যাপার। যেমন আমরা স্কুল কলেজে পড়েছি যে হরপ্পা সভ্যতা, হরপ্পা হরপ্পা সভ্যতা এই প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেছিল। মহেঞ্জোদারো মহেঞ্জোদারো সভ্যতা প্রত্নতাত্ত্বিকরা বার করেছিল, জানেন তো আপনারা? তদ্রূপভাবে সুলাইমান নবীর কাছে যে ডিপার্টমেন্টের এই দায়িত্বে ছিলে, তার নাম হচ্ছে একটা পাখি, তার নাম হচ্ছে হুদহুদ পাখি। হুদহুদ পাখির দায়িত্ব কি ছিল? যে সুলাইমান নবী যখন জঙ্গলের মধ্যে যাবেন আর যদি সেখানে পানির সন্ধান না পাওয়া যায়, মাটির কত ফুট নিচে পানি পাওয়া যাবে, এই হুদহুদ পাখিটা গিয়ে সন্ধান দেবে। তো সুলাইমান নবী সকলকে ডাকলেন, এই সকলে তুমি উপস্থিত আছো? আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লি আরাল হুদহুদা আম কানা মিনাল গায়বিন লাউ আযিবান্নাহু আযাবান শাদীদান আও লা আযবাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। এই সমস্ত আমার সৈন্য সামন্তরা তোমরা একত্রিত হও, আর আমি হুদহুদকে কেন অনুপস্থিত দিচ্ছি, হুদহুদ পাখিকে কেন আমি দেখতে পাচ্ছি না? হুদহুদ পাখি সেখানে উপস্থিত ছিল না। সুলাইমান নবী বললেন যে হুদহুদ পাখি যদি না আমি দেখতে পারি, ওয়া আযবাহান্নাহু, আমি তাকে জবাই করব, লাউ আযিবান্নাহু আযাবান শাদীদা, আর নচত তাকে কঠিন শাস্তি দেব। উপযুক্ত কারণ না আমাকে যদি জানাতে পারে তাহলে হুদহুদ পাখিকে আমি জবাই করে দেব, শাস্তি দেব। খেয়াল করে শুনছেন তো? হ্যাঁ, এই আমার প্রধান, আমাদের প্রধানমন্ত্রী আছে, প্রধানমন্ত্রীর আন্ডারে তো বিভিন্ন আমলারা আছে যারা দেশটাকে পরিচালনা করছে। আপনার কি বিডিও, এসডিও, এই রকম ডিপার্টমেন্ট আছে তো। তো এই ডিপার্টমেন্টের মধ্যে আমাদের এই অঞ্চলে বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তাকে তো বিডিও বলা হয়। তা বিডিও যদি সে তার ঠিকঠাক না কাজ করে তাহলে অবজেকশন কার কাছে দেওয়া হবে? মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী তাকে স্টেপ নেবে, স্টেপ নিয়ে কি করবে? সে বলবে ওই বিডিওটা এই রকম খারাপ কাজ করেছে, তার ন্যায় জেল দাও, জরিমানা দাও, আর নাকে তাকে ফাঁসিয়ে ঝুলে দাও, বলবে না? তো সুলাইমান নবীও তখন বলল যে হুদহুদ পাখি যে ডিপার্টমেন্টে আছে সে তার ডিপার্টমেন্টে কাজ করছে না কেন? তো সুলাইমান নবী রেগে গিয়েছেন, রেগে গিয়ে বলছেন তাকে ডাকো, সে যদি না উপযুক্ত কারণ বলতে পারে তাহলে তাকে জবাই করে দেবো, কঠিন শাস্তি দেবো। সুলাইমান নবী যখন এই কথাটা বললেন, হুদহুদ পাখিটা আস্তে আস্তে করে উড়ে উড়ে চলে আসলো। আর যে সমস্ত পাখি সম্প্রদায়রা ছিল তারা তখন বলতে লাগলো, ও হুদহুদ পাখি, তোমার আজকের এক খবর খারাপ আছে। তো কোন কথা বলছিলাম যে পাখি, হুদহুদ পাখি সে এসেছে, আর পাখিরা বলছে ও হুদহুদ পাখি তোমার খবর আছে। বলে কেন? সুলাইমান তোমার উপরে রেগে গিয়েছে, ওনার প্রয়োজন পড়েছে, কোথায় পানি আছে সেটা বার করার জন্য তুমি কোথায় গিয়েছিলে?
সুলাইমানের সামনে হুদহুদ পাখিটা উপস্থিত হয়েছে। সুলাইমান নবী জিজ্ঞাসা করলেন, ও হুদহুদ পাখি, তুমি কোথায় গিয়েছিলে? তুমি তোমার ডিপার্টমেন্টে ঠিক মতো কাজ করোনি কেন? ফাঁকি মারছো কেন? কোথায় গিয়েছো? তোমার কি এমন কাজ ছিল? তুমি আমার কৈফিয়ত দাও। হুদহুদ পাখিটা তখন বলতে লেগেছেন, ওগো আল্লাহর নবী সুলাইমান, আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ খবর জানাতে চাই। সুলাইমান নবী বললেন, এ হুদহুদ পাখি, এমন কি গুরুত্ব ইম্পর্টেন্ট খবর আছে যেটা আমি নবী হয়েও জানি না? পাখিটা তখন বলল, আল্লাহর নবী সুলাইমান, আমাদের প্রতিবেশী যে দেশ আছে, যে দেশটার নাম হচ্ছে ইয়েমেন, বর্তমান ইয়েমেন নাম, তখনকার নাম ছিল সাবা। এই সাবা শহরটা যে মহিলাটা শাসন করে, যে সেখানকার মুখ্যমন্ত্রী আছে, চিফ মিনিস্টার আছে, সে তার আল্লাহ ছেড়ে তারা সূর্যকে ইবাদত করে, সূর্যর কাছে মাথা নত করে। রানী বিলকিস যে ছিল, সে চিফ মিনিস্টার ছিল। রানী বিলকিসের আওতায় খুব বড় সিংহাসন ছিল। সে সিংহাসনের পূর্ব দিকে তিনশো ষাট করা ছিল, আবার এদিকে পূর্ব দিকে ওরকম তিনশো ষাটটা এরকম ছেদা ছিল। ওই ছেদাটা সকালবেলা যখন সূর্য মানে উঠতো, তখন সূর্যের মাধ্যমে ওই পূর্ব দিক থেকে তার সূর্যটা পড়তো, আর সমস্ত রানী বিলকিসের যত প্রজারা ছিল সকলে মিলে সূর্যকে ইবাদত করত, সূর্যকে সেজদা করত। আল্লাহ থেকে বাদ দিয়ে আল্লাহকে আল্লাহর ইবাদত বান্দেগি করে না, তারা সূর্যকে ইবাদত করে। তাদের কাছে তবলিগ করার প্রয়োজন হচ্ছে, তাকে দিনে দাওয়াত দেওয়ার প্রয়োজন হচ্ছে। তারা এই আল্লাহর সম্পর্কে তারা পরিচয় জানে না, যে আল্লাহ কি এই সম্পর্কে তারা কিছুই জানে না। হ্যাঁ আল্লাহ নবী সুলাইমান, আমি এই গুরুত্বপূর্ণ সংবাদ এনেছি, আপনি এবার কি বলছেন বলুন, আপনি কি আমার শাস্তি দেবেন? আল্লাহ নবী সুলাইমান বললেন, তুমি যে কথা বলেছো এটা মিথ্যাও হতে পারে, আবার সত্য হতে পারে, ভেরিফাই হবে। হ্যাঁ, তুমি যে কথাটা বলেছো তোমার কথাটা ভেরিফাই হবে। ভাই, আমাদের যে নেতারা আছে, আশপাশে যে সমস্ত নেতারা আছে, মুখ্যমন্ত্রী বলে দিয়েছে যে একশো দিনের কাজের টাকাগুলো দিয়ে দাও, পুকুর কাটার টাকাগুলো দিয়ে দাও, ঘর বাড়ির যে টাকা পাওয়া যায় সে টাকাটা দিয়ে দাও। তো এখন কথা হচ্ছে কারোর কিছু দেওয়া হয়নি, তার অবজেকশনটা কোথায় চলে যায়? মুখ্যমন্ত্রীর কাছে যাবে না? তাহলে মুখ্যমন্ত্রী তাহলে সেটা তো বলবে যে এরা সত্য বলছে কি মিথ্যে বলছে, দেখবে না? দেখবে তো। তো সুলাইমান নবী বললে, হুদহুদ পাখি, তুমি সত্য বলছো কি মিথ্যা বলছো তোমাকে ভেরিফাই করা হবে। তো আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা চিঠি লিখে দিলেন, বলে হুদহুদ পাখি, এই চিঠিটা নিয়ে রানী বিলকিসের কাছে সামনে ফেলে দেবে, আর তোমার চলে আসলে হবে না, পাশে দাঁড়িয়ে থাকবে। চিঠিটা পড়ার পরে রানীর প্রতিক্রিয়া কি সেটা এসে আমি নবী আমাকে জানাবে, সত্য বিষয়টা আমাকে অনুসন্ধান করে জানাবে।
আল্লাহ পাকের মখলুক হুদহুদ পাখি আল্লাহ নবীর কাছ থেকে চিঠিটা নিয়ে চলে গেলেন। চিঠিটা নিয়ে রানী বিলকিস যেখানে বসবাস করতেন কক্ষ, চিঠিটা ফেলে দিয়ে সেখানে পাশে গিয়ে দাঁড়িয়ে আছেন। রানী বিলকিস কি বলে, প্রতিক্রিয়া কি দেয় সেটা জানার বিষয় আছে। হুদহুদ পাখিটা জানালায় দাঁড়িয়ে আছে, বসে আছে, রানী বিলকিস সামনে দাঁড়িয়ে আছে। রানী বিলকিস অবাক হয়ে গেলেন, কি আশ্চর্যের ব্যাপার, কোথা থেকে একটা পাখি এসে আমার ঘরে হুট করে প্রবেশ করেছে, ঢুকে আবার একটা চিঠি ঠোঁটে করে এনেছে, এর কত বড় সাহস, এখন এ দাঁড়িয়ে আছে। রানী বিলকিস চিঠির খামটা যে আছে, স্টাম্প মারা আছে, সরকারি স্টাম্প, সে স্টাম্পটা তোলার পরে রানী বিলকিস চিঠিটা পড়তে লাগলো। চিঠির মধ্যে কি লেখা আছে আপনারা কি শুনবেন? চিঠির মধ্যে কি লেখা আছে সেটা জানতে হবে না। চিঠির মধ্যে লেখা আছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। তিনটে মাত্র শব্দ লিখেছে, বুঝতে পেরেছেন? তিনটে কথা লিখেছে। তিনটে কথা কি? আল্লাহ নবী সুলাইমান চিঠির মধ্যে যেটা লেখা ছিল কত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিস দেখুন। ইন্নাহু মিন সুলাইমান, নিশ্চয় এটা সুলাইমানের পক্ষ থেকে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এবং পরম দয়াময় রহমান আল্লাহর নামে। আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। এ রানী বিলকিস, তুমি অহংকার বশত তুমি আমার সঙ্গে বিদ্রোহী করো না, আমি তোমার কাছে যে পায়গামটা পেয়েছি সেটা অ্যাকসেপ্ট করে নাও, সেটা গ্রহণ করে নাও। অহংকার বশত আমার থেকে তুমি দূরে সরে যেও না, আর তুমি ইসলামটাকে কবুল করে নাও। একটা মাত্র কথা লিখে দিয়েছে। রানী বিলকিস এই চিঠিটা পাওয়ার পরে সঙ্গে সঙ্গে এমার্জেন্সি মিটিং ডেকেছে। বিভিন্ন ডিপার্টমেন্টে যে সমস্ত মন্ত্রীরা ছিল, যেমন শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, এই রকম বিভিন্ন গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট মানে ক্যাবিনেটকে পুরো ডেকে নিয়েছে। ক্যাবিনেটকে ডাকার পরে রানী বিলকিস বলছে, এ আমার সৈন্য সামন্ত সেনাপতি, তোমরা শোনো। তখন রানী বিলকিস বলছে যে এই রকম একটা রাজা বাদশাহ সুলাইমান যার নাম, সে একটা চিঠি পাঠিয়েছে, সে ইসলাম গ্রহণ করতে বলেছে, আনুগত্য স্বীকার করতে বলেছে, আবার হুমকি দেওয়া হয়েছে যদি আনুগত্য না স্বীকার করো তাহলে কিন্তু আমি আমার সৈন্য সামন্ত নিয়ে তোমার উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়ব। রানী বিলকিস যখন এই কথাটা বলেছে, সমস্ত সৈন্য সামন্তরা রেগে গিয়েছে। এই কথাটা যদি ইসরায়েলের প্রধানমন্ত্রীকে চিঠি পাঠায়, ফিলিস্তিনের প্রধানমন্ত্রী, ফিলিস্তিনের প্রধানমন্ত্রী যদি ইসরায়েলের প্রধানমন্ত্রীকে চিঠি পাঠায়, তাহলে সে কি কম শক্তিশালী? কি বলেন? আমেরিকার প্রেসিডেন্ট তার কম ক্ষমতা? প্রচুর ক্ষমতা, পারমাণবিক বোমা আছে, অ্যাটম বোমা আছে, যে কোনো মুহূর্তে মারলে কোটি কোটি মানুষ মরে যাবে। তাহলে বলছে আমাদের এত ক্ষমতা আর আমাদের কাছে এরকম হুঙ্কার চিঠি পাঠিয়েছে।
রানী বিলকিস তদ্রূপভাবে বলছে যে সুলাইমান নবীর সাহস কি, আমার কাছে এরকম এইরকম একটা গুরুত্বপূর্ণ চিঠি পাওয়ার কারণ হচ্ছে তার বিশাল ক্ষমতা আছে, নচেত তো এরকম হুমকি দিতে পারবে না। বলে আমার সৈন্য সামন্তরা তোমরা কি সিদ্ধান্ত দিতে চাও বলো। সমস্ত সৈন্য সামন্তরা বলল, ও রানী বিলকিস, আপনি তো আমাদের চিফ মিনিস্টার, আপনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটা বাস্তবায়িত হবে, কিন্তু আমরা এতটুকু বলতে পারি আমরা শক্তিশালী সেনাপতি, আপনি যদি একবার অর্ডার দেন, পারমিশন দেন, সঙ্গে সঙ্গে গিয়ে সুলাইমান নবীর উপরে আক্রমণ করে দেব। সিদ্ধান্তটা শুধু আপনার নিতে হবে। রানী বিলকিস ইসলাম গ্রহণ করার আগে আল্লাহ পাক তাকে কত সুমতি দিয়েছেন দেখুন। রানী বিলকিস বলতে লাগলো, এ আমার সৈন্য সামন্তরা, হুট করে আমরা শত্রুতা আরম্ভ করব না, আগে বন্ধুত্বর হাত বাড়াবো, তাতে যদি কাজ হয়ে যায় তো কাজ মিটে যাবে, শত্রুতা করার দরকার কি? বলে কি মীমাংসা করবেন? বলে ওই রাজার কাছে, হযরত সুলাইমান নবীর কাছে আমি গিফট পাঠাবো, উপহার পাঠাবো। এই উপহারটা এমন একটা জিনিস যাকে দেওয়া হয় তার মনটা একদম নরম হয়ে যায়, হয় না? যাকে দেওয়া হয়, স্বামী যদি একটা গোলাপ ফুল এনে বলে I love you, স্ত্রী বলবে না I love you too, বলবে না, তার মনটা গলে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী তিনি বলছেন, এ দুনিয়ার স্বামীরা, তোমরা যেখানে সফরে যাবে, কলকাতায় যাবে, বিশালক্ষীতলায় যাবে, বাজারে যাবে, যেখানে যাও না কেন, একটা সাধারণ জিনিস হলো তুমি তোমার বিবির জন্য একটা উপহার আনবে, গিফট আনবে। কারণ হচ্ছে গিফট পেলে মানুষ খুশি হয়। আল্লাহ রসুল সে শিক্ষাটা দিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলতেন, ওগো আমার আয়েশা, আমার খাদিজা এরকম ছিল, ভালো ছিল, খুব আমাকে ভালোবাসতো, তার ধন সম্পত্তি আমার পায়ের তলায় ঢেলে দিয়েছিল। আম্মা জান আয়েশা রেগে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন যুগে আপনার কোন অর্ধাঙ্গিনী চলে গিয়েছেন, তার কথা এত বারবার কেন বলেন? আপনার এত সুন্দরী সুন্দরী বিবিরা আছে, স্ত্রীরা আছে, আমাদের এত দেখতে সুন্দর, আমাদের কেন গুণগান কাটা করেন না? আর আপনি খালি কুরবানির গোশত নিয়ে বলেন যে খাদিজার যে বান্ধবী আছে তার বাড়িতে দিয়ে আসো। এর দ্বারাই কি বোঝা যায় যে মানুষকে গিফট দিলে, উপহার দিলে তার মনটা গলে যায়। রানী বিলকিস সে ওই পদ্ধতিটা অবলম্বন করেছে যে আমি সর্বপ্রথম গিফট পাঠাবো। তো অনেক সোনা দানা মণি মুক্ত, রাজা বাদশার ব্যাপার, এই রকম নিয়ে এক ঝুড়ি ভর্তি করে উনি ওনার প্রতিনিধিকে নিয়ে সুলাইমান নবীর কাছে পাঠিয়ে দিয়েছেন। সুলাইমান নবীর কাছে রানী বিলকিসের প্রতিনিধি গিয়ে বলছেন, ওগো সুলাইমান, আমাদের যে সম্রাট আছে, আমাদের যে চিফ মিনিস্টার আছে, রানী বিলকিস আপনার জন্য উপঢৌকন পাঠিয়েছে, আপনার জন্য প্রেজেন্টেশন।